বহুকাল আগে এক গ্রামে একজন ব্যক্তি বাস করত। সে ছিল বিবাহিত। তার বউ সবসময় তাকে কটু কথা শোনাত, কারণ তিনি ঘরের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র আনতে পারতেন না। লোকটি সবসময় কাজ থাকত না, তাই তিনি ঘরের জন্য সবসময় বাজার করতে পারতেন না। এই নিয়ে তার বউ তাকে খুব কথা শোনাত, যার ফলে লোকটি তার স্ত্রীকে খুবই ভয় পেত এবং মনে মনে অনেক কষ্ট পেত। তিন দিন হয়ে গেল, লোকটির কোনো কাজ নেই, ঘরের মধ্যে কোনো খাবার নেই। তার স্ত্রী লোকটির ওপর অনেক রেগে গেল এবং বলল, ঘরের সন্তানেরা না খেয়ে রয়েছে, চুলায় আগুন জ্বলছে না, ঘরের মধ্যে খাবারের কিছুই নেই। আপনি দয়া করে কাজের ব্যবস্থা করুন। যদি কাজের ব্যবস্থা না করতে পারেন তাহলে আমার সাথে আপনি আর কথা বলবেন না। এই কথা শুনে লোকটি দিনমজুরের উদ্দেশ্যে ঘর থেকে বাহিরে বেরিয়ে পড়ল, কিন্তু কোথাও কোনো কাজের সন্ধান পেল না। কারো কাজের লোকের প্রয়োজন ছিল না। লোকটি অনেক হতাশ হয়ে যায়। সে মনে মনে চিন্তা করে, আমি যদি আজকে বাড়িতে টাকা না নিয়ে যাই এবং বাজার না নিয়ে যাই, তাহলে আমার স্ত্রী না জানি কি শুরু করবে আমার সাথে। এই ভেবে সে মনে মনে খুবই ভয় পেতে থাকল। অতপর সে চিন্তা করল, ঘরের মধ্যে তিন দিন ধরে সন্তানেরা না খেয়ে আছে, এবার আমি কি করব? অতপর সে মনে মনে ঠিক করল, যেহেতু আমি কোনো কাজ পাইনি, তাহলে আমি জঙ্গলে গিয়ে আজকের পুরো দিন আল্লাহর ইবাদত করব। তিনি আমার জন্য হয়তো কোনো কিছুর ব্যবস্থা করে দেবেন। তারপর সেই লোকটি একটি জঙ্গলে গেল এবং পুরো দিন আল্লাহর ইবাদতে মশগুল রইল। অতপর রাত্রেবেলা তিনি খালি হাতে বাড়িতে ফিরলেন। লোকটি যখন বাড়িতে ফিরলেন তখন তার স্ত্রী বলল, কি হল, আজকের মজুরি কোথায়? আপনি আজকে কাজ করেননি? তখন লোকটি তার স্ত্রীকে বলতে লাগল, আমার মালিক বলেছে কালকে আমার মজুরির টাকা দিয়ে দেবে। তখন তার স্ত্রী আর কিছু বলল না। অনুরূপভাবে পরের দিন লোকটি বাড়ি থেকে বেরিয়ে পড়ল কাজের উদ্দেশ্যে। আজকেও সে কোনো কাজ পায়নি, কেউ তাকে কাজ দিচ্ছিল না। সে আজকেও হতাশ হয়ে গেল এবং আগের দিনের মতো আজকেও সেই জঙ্গলে গিয়ে আল্লাহর এবাদতে মশগুল হয়ে পড়ল এবং রাত্রেবেলা সে ঘরে ফিরল। তখন তার স্ত্রী জিজ্ঞাসা করল, কি হল, আজকে আপনার মালিক আপনাকে কাজের মজুরি দিয়েছে তো? তখন লোকটি বলল, আমার মালিক বলেছে কালকের দিন যদি আমি কাজে যাই তাহলে তিনি তিন দিনের মজুরির টাকা একত্রে আমাকে দিয়ে দেবে। তখন তার স্ত্রী বলল, বেশ, তাহলে তাই হবে। এরপর তৃতীয় দিন সকালবেলা তার স্ত্রী একটি ব্যাগ স্বামীর হাতে ধরিয়ে দিয়ে বলল, আজকে তিন দিনের মজুরি এই ব্যাগের মধ্যে করে আমার কাছে উপস্থিত করবেন। লোকটি ব্যাগটি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল, কিন্তু আজকেও কোনো কাজের সন্ধান পেল না। আজকেও কোনো কাজ নেই। সে খুবই চিন্তায় পড়ে গেল। সে হতাশায় ভুগতে লাগল। সে পুনরায় সেই জঙ্গলে গিয়ে আল্লাহর এবাদত করে পুরো দিনটাই কাটিয়ে দিল। সন্ধ্যায় যখন সে বাড়িতে ফিরবে তখন সেই ব্যাগটি দেখে তার মনে পড়ল, আমার স্ত্রী বলেছে তিন দিনের মজুরি নিয়ে যেতে, কিন্তু আমি তো এই তিন দিন কোনো কাজই করিনি। আমি তো এই তিন দিন আমার রবের এবাদত করেছি, তাহলে আমি এবার কি করব? এরপর সে একটু সামনে এগিয়ে গিয়ে কিছু পাথর দেখতে পেল। সে ওই ব্যাগের মধ্যে পাথর ভরে নিল এবং চিন্তা করল, এই পাথর ভর্তি ব্যাগ সে তার স্ত্রীকে দিয়ে দেবে। সন্ধ্যাবেলায় যখন পাথর ভর্তি ব্যাগ নিয়ে সে বাড়ির দিকে রওনা হল, তখন সে মনে মনে চিন্তা করতে লাগল, আজকে আমার অবস্থা কি বা হয় সেটা শুধুমাত্র আল্লাহ জানেন। এই তিন দিন তো আমি শুধুমাত্র আমার স্ত্রীকে মিথ্যা কথাই বলেছি, আসলে আমার তো কোনো কাজই নেই, আমি তো সারাদিন আল্লাহর এবাদত করে কাটিয়ে দিয়েছি, আমার আজ কি বা হবে? এই চিন্তা করতে করতে লোকটি ভয়ে ভয়ে তার বাড়িতে এসে পৌঁছাল।
বাড়ির দরজার সামনে গিয়ে সে খুব ভয় পেয়ে গেল। পাশাপাশি সে দেখল যে তার ঘর থেকে খুব সুন্দর রান্নার গন্ধ আসছে। সে মনে মনে চিন্তা করতে লাগল, আমি তো তিন দিন ধরে কোনো বাজার করিনি, তাহলে ঘরের মধ্যে রান্নার ঘ্রাণ আসছে কোথা থেকে? খাবার এলো কোথা থেকে? চুলায় বা জ্বলছে কি করে? এই চিন্তা করতে করতে সে ওই পাথর ভর্তি ব্যাগ নিয়ে ঘরের ভেতরে প্রবেশ করল। তখন সে তার স্ত্রীকে বলল, এটা কি? বাজার কোথা থেকে এসেছে? রান্না হচ্ছে কি করে? লোকটি দেখল যে তার স্ত্রী খুব কোমল সুরে তার সাথে কথা বলছে এবং সে বলছে যে আপনি ঠিকই বলেছেন, তিন দিন পর আপনার মজুরি আপনি পেয়ে যাবেন। আসলে যেদিন আপনি কাজ করেছেন সেই তিন দিনের মজুরি একটি লোক কিছুক্ষণ আগে এসে আমার হাতে দিয়ে যায় এবং দিয়ে বলে, আপনার মালিক তিন দিনের মজুরি পাঠিয়ে দিয়েছে। আপনি যে তিন দিন কাজ করেছেন সেই তিন দিনের মজুরি দিয়েই আমি বাজার করেছি এবং রান্না করছি। লোকটি তার স্ত্রীর মুখে এমন কথা শুনে সেজদায় পড়ে গেল এবং আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগল। এরপর সে তার স্ত্রীকে বলতে লাগল, হে বিবি, তুমি বিশ্বাস করো, এই তিন দিন যাবৎ আমি কোনো কাজই করি নাই। এই তিন দিন ধরে আমি কাজ করার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু কেউই মজুরি নেয়নি। আমি হতাশ হয়ে এই তিন দিন একটি জঙ্গলের মধ্যে আল্লাহর এবাদত করতাম এবং রাত্রেবেলা বাড়ি ফিরতাম। তুমি যখন আমাকে কাজের কথা জিজ্ঞাসা করতে তখন আমি তোমাকে মিথ্যা কথা বলতাম। আসলে আমি বুঝতে পেরেছি এই তিন দিন আমি আমার রবের এবাদত করেছি আর সেজন্যই তিনি আমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ নিশ্চয়ই মহান, তিনি সর্বশক্তিমান। এই যে দেখো, তুমি আজকে আমাকে ব্যাগ দিয়ে বলেছিলে তিন দিনের মজুরি ব্যাগে করে নিয়ে আসতে, আমি মজুরি কোথা থেকে পাব? তাই তোমার ভয়ে আমি ব্যাগ ভর্তি পাথর নিয়ে এসেছি। আমার কথা বিশ্বাস না হলে তুমি নিজেই ব্যাগটি খুলে দেখো। অতঃপর সেই স্ত্রী যখন ব্যাগটি খুলে পাথরগুলো নিচে ফেলে তখন তারা দেখে যে সেই পাথরগুলো আল্লাহর কুদরাতে সোনা ও রূপোতে পরিণত হয়েছে। এমন দৃশ্য দেখে তারা অবাক হয়ে গেল। তারা দুজনেই বুঝতে পারল যে স্বয়ং আল্লাহ তাআলা তাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। ওই লোকটি বুঝে গিয়েছিল সে আল্লাহর কাছে সাহায্য চেয়েছিল, আল্লাহ তার ধৈর্যের পরীক্ষা নিচ্ছিল এবং আল্লাহ তাআলা অবশেষে তাকে সুখ এবং শান্তি দিল। অতঃপর সে আল্লাহর শুকরিয়া আদায় করল। বন্ধুরা, আল্লাহ হলেন অত্যন্ত দয়াময়, তিনি আমাদের রিজিকের মালিক। আমরা যতই রিজিকের পেছনে ছুটি না কেন, আমাদের ভাগ্যে আল্লাহ তাআলা যতটুক নির্ধারণ করে রেখেছেন ঠিক ততটুকুই আমরা পাব। আমরা যখনই রিজিকের চিন্তায় ভুগব রিজিকের চিন্তায় ভুগব সাথে সাথে যেন আমরা নামাজ আদায় করি এবং আল্লাহর কাছে রিজিকের জন্য সাহায্য চাই, তিনি আমাদের সাহায্য করবেন। পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বেই সমস্ত মানুষের রিজিক নির্ধারিত করা হয়েছে। তাই দুনিয়াতে আমরা যতই কর্ম করি না কেন, যতই অর্থের পেছনে ছুটি না কেন, যতই সুখ শান্তির পেছনে ছুটি না কেন, এ সকল কিছুই নির্ভর করবে একমাত্র আল্লাহর ওপর। তিনি আমাদেরকে যতটুকু দেবেন ততটুকুই আমরা গ্রহণ করতে পারব। এর বাইরে একটি দানাও আমাদের জন্য নয়। মানুষ নয়, এই পৃথিবীতে যত প্রকারের মাখলুকাত রয়েছে প্রত্যেকের রিজিকের মালিক হচ্ছে স্বয়ং আল্লাহ তাআলা। প্রতিনিয়তই তিনি সকলের খাদ্যের যোগান দিচ্ছেন। তাই আমরা যেন রিজিকের চিন্তায় অন্যের হক নষ্ট না করি, কেননা আমার রিজিক আমি পৃথিবীতে নিয়ে এসেছি এবং আল্লাহ তাআলা আমার রিজিক নির্ধারণ করে রেখেছেন। রিজিক বলতেই শুধুমাত্র মানুষের অর্থ সম্পদকে বোঝায়, বিষয়টা কিন্তু এমন নয়। সুন্দর সুস্বাস্থ্য, উত্তম স্ত্রী, এগুলো রিজিকের অন্তর্ভুক্ত।
তাই আমরা যে যেমন পরিস্থিতিতেই থাকি না কেন, সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে এবং যখনই আমরা রিজিকের পেরেশানিতে ভুগব, রিজিকের চিন্তায় ভুগব, সাথে সাথে যেন আমরা নামাজ আদায় করি এবং আল্লাহর কাছে রিজিকের জন্য সাহায্য চাই। তিনি আমাদের সাহায্য করবেন।